হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট Audio notes, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, প্রত্যক্ষ গণতন্ত্র অবলুপ্তির কারণগুলি কি কি? উত্তর, প্রত্যক্ষ গণতন্ত্র অবলুপ্তির কারণ। প্রত্যক্ষ গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ সরাসরি আইন প্রণয়ন ও শাসন কার্যে অংশগ্রহণ করে। এই শাসন ব্যবস্থা প্রাচীন গ্রিসের, বিশেষ করে এথেন্সের মতো ছোট ছোট নগর রাষ্ট্রে লক্ষ্য করা যেত। তবে আধুনিক বিশ্বে এই ব্যবস্থা প্রায় বিলুপ্ত হয়েছে। এই বিলুপ্ত হওয়ার বেশ কিছু কারণ বর্তমান, যা নিম্নে আলোচনা করা হলো। প্রথম কারণ, জনসংখ্যার বৃদ্ধি। আধুনিক রাষ্ট্রগুলোর জনসংখ্যা বিপুলভাবে বেড়ে গেছে, ফলে প্রত্যেক নাগরিকের পক্ষে সরাসরি রাষ্ট্রের শাসনকার্যে অংশগ্রহণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। দ্বিতীয় কারণ, রাষ্ট্রের আয়তন বৃদ্ধি। প্রত্যক্ষ গণতন্ত্র ছোট ছোট নগর রাষ্ট্রের জন্য বেশ উপযোগী, কিন্তু বর্তমানে রাষ্ট্রগুলো আয়তনে বৃদ্ধি পেয়েছে, যা প্রত্যক্ষ গণতন্ত্রের বাস্তবায়ন কঠিন করে তুলেছে। তৃতীয় কারণ, শাসন ব্যবস্থার জটিলতা। আধুনিক রাষ্ট্রের শাসন ব্যবস্থা অত্যন্ত জটিল প্রকৃতির, তাই আইন প্রণয়ন, নীতি নির্ধারণ ও প্রশাসনিক কাজকর্ম পরিচালনা করা প্রত্যেক নাগরিকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। চতুর্থ কারণ, অর্থনৈতিক সমস্যা। বর্তমানে যে কোনো রাষ্ট্রের সাধারণ মানুষকে অর্থনৈতিক সমস্যা এতটাই জর্জরিত করে তুলেছে যে তারা রাষ্ট্রীয় কার্যকলাপে অংশগ্রহণের সুযোগ পেলেও শাসন কার্য পরিচালনায় মনোযোগী হয়ে উঠতে পারে না। এই কারণে প্রত্যক্ষ গণতন্ত্র আজ বিলুপ্তির পথে। পঞ্চম কারণ, রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণে অনাগ্রহী। বর্তমানে বিপুল জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রের শাসন প্রক্রিয়ায় অংশগ্রহণের ক্ষেত্রে জনগণের একটি বড় অংশের অনাগ্রহী ও উদাসীন মনোভাব প্রত্যক্ষ গণতন্ত্রের বিলুপ্তির অন্যতম কারণ। ষষ্ঠ কারণ, সময় ও ব্যয় সংকট। প্রত্যক্ষ গণতন্ত্রে প্রতিটি সিদ্ধান্তের জন্য জনগণকে সরাসরি অংশ নিতে হয়, যা প্রচুর সময় ও ব্যয় সাপেক্ষ।
আর আধুনিক সমাজের ব্যস্ত জীবনযাত্রায় এটি সম্ভব নয়। মূল্যায়ন বা উপসংহার। পরিশেষে বলা যায় যে প্রত্যক্ষ গণতন্ত্র ছিল গণতন্ত্রের প্রাথমিক রূপ, যা ছোট নগর রাষ্ট্রের জন্য উপযোগী ছিল। কিন্তু বর্তমান সময়ে জনসংখ্যার বৃদ্ধি, রাষ্ট্রের আয়তন বৃদ্ধি, শাসন ব্যবস্থার জটিলতার মতো বিভিন্ন সমস্যার কারণে প্রত্যক্ষ গণতন্ত্র অচল ও অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। কিন্তু এটি অস্বীকার করা যায় না যে আদর্শগত দিক থেকে বিচার করলে প্রত্যক্ষ গণতন্ত্রই হলো প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা।